নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এ বাংলায় রয়্যাল বেঙ্গল টাইগার সারা পৃথিবীতে বিখ্যাত, দেখার জন্য দেশ বিদেশ কত জায়গা থেকে লোকজন আসে। আমার খালি মনে হতো জানেন তো, এই শেখ শাহজাহানের মতো লোককে যখন রয়্যাল বেঙ্গল টাইগার কিংবা বাংলার বাঘ বলে চিহ্নিত করা হয়, তখন কোনো একটা জায়গায় খুব সিরিয়াসলি বলছি যন্ত্রণা হয়। তার কারণ বাঘের ক্যারেক্টার এটা নয়, বাঘ তার আপন নেশায় থাকে, কিন্তু এই শাহজাহানরা তো পেশায় থাকে। পলিটিক্সটাকে তারা প্রফেশন তৈরি করেছেন, পলিটিক্সটাকে তারা প্রফেশন নয়, পলিটিক্সটাকে, রাজনীতিটাকে ইনস্ট্রুমেন্ট অফ অপারেশনে পরিণত করেছে। পলিটিক্সটাকে তারা টাকা তুলে কালীঘাটে ভাইপোর পকেটে পাঠানোর ব্যবস্থা করেছেন। পলিটিক্সটাকে তারা ভোট লুট করে মানুষকে ভোট দিতে না দিয়ে তার বিনিময়ে তার ভোটটা 70,000-এর মধ্যে 63,000 ভোটের মার্জিন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে গিফট দেওয়ার ব্যবস্থা করেন। সেইরকম একটা এলিমেন্টকে কেন বাঘের সঙ্গে তুলনা করা হবে? এটা আমাকে বারবার ভাবাতো, জানেন তো, বিশ্বাস করুন। অনেকে যখন বলেন বাঘ, ওই সন্দেশখালির বাঘ, কেন সন্দেশখালির বাঘ হবে? এটা ক্রিমিনালকে কেন বাঘের সঙ্গে তুলনা করা হবে? খুব সিরিয়াস নোটে আমি আলোচনাটা করছি আপনাদের কাছে, কোনো রসিকতার জন্য নয়। তার লোকজন যদিও তাকে বাঘ বলেন, আমি সে একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে দেখাবো, কিন্তু এই প্রশ্নটা ভাবুন, বেতাজ বাদশাহ কিসের বাদশাহ? যেসব টিভির সঞ্চালক সঞ্চালিকারা বলেন না বেতাজ বাদশাহ, টার্মটা ব্যবহার করা হচ্ছে। একটা ক্রিমিনাল, আদ্যপ্রান্ত একটা ক্রিমিনাল, তাকে গ্ল্যামারাইজ করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের স্বার্থে, টাকা তোলার স্বার্থে, কোটি কোটি টাকা ভেড়ি, জমি লুট, বিভিন্ন প্রকল্প থেকে লুট, বিভিন্ন মানব পাচার, চিংড়ির বিভিন্ন অবৈধ ব্যবসা, সমস্ত কিছু করে একটা লোক কোটি কোটি টাকার ক্রিমিনাল অফেন্স করছেন আর কোটি কোটি টাকা অবৈধভাবে তুলছেন, আর তাকে বেতাজ বাদশাহ বলে টিভির প্রডিউসাররা বলছেন। আমি তাদের বলছি, একটু ভেবে দেখবেন, দয়া করে বেতাজ বাদশাহ বলবেন না, দয়া করে বাংলার বাঘ বলবেন না। একটা ক্রিমিনাল, বেসিক্যালি ক্রিমিনাল শব্দটা বলতে শিখুন, প্র্যাকটিস করুন। মমতা বন্দ্যোপাধ্যায় অখুশি হবেন না, অখুশি হলেও কিছু করার নেই, কেন বাংলার মানুষ না, সন্দেশখালীর মানুষ তো তাকে ক্রিমিনাল বলেই চিনেছে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সোশ্যাল ওয়ার্কার ভাবেন, যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে কি করেছে, কি করেছে শাসন, কিছু তো করেনি। দেখেছেন তো ভিডিওটা আমরা মাঝে মাঝে দেখি, কী করেছে শাসন, শাসন তো কিছু করেনি, হ্যাঁ শাসন তো সেদিনকে ছিল না, অর্থাৎ কভার আপ মিশন। সেই কভার আপ মিশন নিয়ে আমরা বাংলা বার্তায় আজকে অনেক কথা বলেছি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে একটু ভেবে তো দেখুন, দয়া করে বাঘকে ছোট করবেন না। বেসিক্যালি একটা ক্রিমিনাল, কিন্তু তার দলের লোকজন তো তাকে বাঘ বলেন। আবার কি ইন্টারেস্টিং, শান্তনু জানা, তিনি তারও বিরুদ্ধে মানুষের ক্ষোভ প্রচণ্ডভাবে জমেছে। তারও আরেকটা ভিডিও আমরা দেখাবো এই মুহূর্তে, কিন্তু এবিপি আনন্দ সেটা সম্প্রচার করেছে, আমি ধন্যবাদ দেবো তাদের, অন্তত এই ভিডিওটা সম্প্রচার করেছে। কিন্তু তার আগে শান্তনু জানা যখন বলছেন যে কুকুরের তো একটা জোন থাকে, ঠিকই রাস্তার কুকুরদের দেখবেন একটা নির্দিষ্ট পেরিফেরি থাকে, সন্দেশখালী শাহজাহানের তো কোনো এরিয়া নেই, ছোট পেরিফেরি নেই, বিস্তীর্ণ এরিয়া। এবং এই বিস্তীর্ণ এরিয়া আছে বলে তাকে বাঘ বলছেন তার বাহিনী। কেন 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 সাধারণ রাজনৈতিক পর্যালোচকরা, বিশ্লেষকরা কিংবা টিভিতে যারা সঞ্চালক সঞ্চালিকা আছেন তারা কেন তাকে বাঘ বলবেন? এটা আমাকে ভাবিয়েছে। আমি ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আগে প্রথমে এই শান্তনু জানার ভিডিওটা দেখাবো। শান্তনু জানার ভূমিকায় কেন টিভি সঞ্চালকরা থাকবেন, টিভির প্রডিউসার থাকবেন, টিভির ঘোষকরা থাকবেন, বাঘকে কেন ছোট করবেন একজন ক্রিমিনালের সঙ্গে তুলনা করে? কি বলেছেন শান্তনু জানা, আসুন একটু শুনেন।
দেখুন, একটা কথা বলি, শাহজাহান শেখ সুন্দরবনের প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার। তাই শাহজাহান শেখের শুধুমাত্র যে সরবেড়িয়া বা এই আখঞ্জি পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকলেই সেটা শাহজাহান শেখের এলাকা তা নয়। বাঘ যেখানেই দাঁড়িয়ে যায় সেটাই তার এলাকা। কুকুর এলাকা নিয়ে লড়াই করে, আর শাহজাহান শেখ প্রকৃত।
অর্থাৎ এই শান্তনু জানাদের মাইন্ডসেটে আছে শেখ শাহজাহান হচ্ছে বাঘ, এবং এই বাঘকে সামনে রেখে পেছনে কি করতো আপনি ভালো ভালো করে খেয়াল করে দেখুন, পেছনে কি করতো সেই ভিডিওটা এই মুহূর্তে দেখাবো। সেখানে মাঠের পর মাঠ, জমির পর জমি দখল, দোকানঘর তুলছে, গ্রামের মহিলারা খেপে উঠে সমস্ত ওই যেখানে দোকানঘর তোলার চেষ্টা করছে, নিজস্ব ব্যবসা তৈরি করার চেষ্টা করছে, ইট টিট ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে, পাঁচিল ভেঙে দিচ্ছে। আর তারপর সন্দেশখালী থানার পুলিশের টনক নড়েছে, দুজন আইপিএস অফিসার স্পটে ছুটে এসেছেন, ক্ষোভ প্রশমিত করার জন্য ওইখানে চেয়ার টেবিল বসিয়েছে, চেয়ার টেবিল বসিয়ে মানুষের ক্ষোভ অভিযোগ নিচ্ছে। গত 12-13 বছর ধরে এই পুলিশের সন্দেশখালীর ভূমিকাটা কী ছিল? এই মানুষদের জমির পর জমি, ভেড়ির পর ভেড়ি, জলাশয়, জমি, মা বোনেদের ইজ্জত, সম্ভ্রম, মহিলাদের সমস্ত মান সম্মান লুট হয়েছে। আর সন্দেশখালী থানাতে যখন এই মানুষগুলো বলার চেষ্টা করেছেন, সামান্য চেষ্টা করেছেন, তখন বলেছেন যান সিরাজের কাছে যান, যান শাহজাহানের কাছে যান, যান শঙ্করের কাছে যান, যান উত্তমের কাছে যান। এই সন্দেশখালী থানা বলেছে। সেই সন্দেশখালী থানা বাপ বাপ বলে দৌড়ে এসছে। এটা খুব ইন্টারেস্টিং। দুজন আইপিএস অফিসার শুনছিলাম, বিবেকানন্দর যিনি গেছেন স্পটে পৌঁছেছেন, তিনি বলছেন দুজন আইপিএস অফিসার পর্যন্ত পৌঁছে গেছেন, গিয়ে সঙ্গে সঙ্গে চেয়ার টেবিল জোগাড় করে রাতারাতি একটা ক্যাম্প করেছেন, খুব ভালো কথা, আমি ধন্যবাদ দেবো বসিরহাট পুলিশকে। তো পাশাপাশি একটা প্রশ্ন, যে পুলিশ অফিসাররা এই ঘটনাগুলো দেখেও চোখ বন্ধ করে শেখ শাহজাহানের কাছে যাও, সিরাজের কাছে যাও বলেছেন, সেই পুলিশ অফিসারদের শাস্তি হবে না কেন? আমি দেখছিলাম আজকে গণশক্তি পত্রিকায় দেখছিলাম মোহাম্মদ সেলিম সেই দাবিটা তুলেছেন, সেই সব পুলিশ অফিসারের শাস্তি হবে না কেন? প্রশ্নটা তো আমারও প্রশ্ন, যে আমি বারবার প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছি, বলার চেষ্টা করছি, শুধু শুধু জমি ফেরত নয়, শুধু ভেড়ি ফেরত নয়, গত 10 বছর, 8 বছর, 12 বছর ধরে যে জমি যে ভেড়ি থেকে ওই গরিব মানুষটা যে টাকাটা রোজগার করতে পারত, করেনি, সেই টাকাটা সেই অপরাধীদের যে প্রপার্টি ক্রক করে তাদের থেকে সেই টাকাটা তাদের ফেরত দিতে হবে। এই দাবিটা উঠুক।
আমি বলছি সমস্ত রাজনৈতিক নেতাদের বলছি, সেই দাবিটাও তুলুন। যেমন গত 10-12 বছর ধরে এই সন্দেশখালী বা হিঙ্গলগঞ্জ বা মিনাখা বা বিভিন্ন ন্যাজাট থানা, যেখানে যেসব অফিসাররা, কনস্টেবলরা, সাব ইন্সপেক্টর পুলিশ, যারা যারা এই অপরাধের মদত দিয়েছেন, গণক্যাম্প তৈরি করুন, পুলিশ অফিসারদের চিহ্নিত করার জন্য লোকজনকে ডাকুন, ডেকে আইডেন্টিফাই করুন কোন অফিসার আপনাকে বলেছে যে যান শাহজাহানের কাছে যান, যান সিরাজের কাছে যান, চিহ্নিত করুন, তার বিচার করুন এবং প্রয়োজন হলে তাকে জেলে পুরুন। তবেই তো বিচার। তা নাহলে আমি যা নিয়েছে ফেরত দিচ্ছি, আরে আপনি যা নিয়েছেন ফেরত দিচ্ছি, ওই ইডির অফিসাররা 5 তারিখ মান না খেলে তো সেটা ফেরত দিতেন না। আজকে বাধ্য হয়ে সারা বাংলা জেনে গেছে মিডিয়া সূত্র ধরে, ফলে এখন লাজ লজ্জা মাথা খুইয়ে সেই জিনিসপত্রগুলো ফেরত দিচ্ছেন, কিন্তু ওই পুলিশ অফিসারদের শাস্তি দিতে হবে। আর এই 10-12 বছর ধরে এই প্রপার্টির যা ক্ষতিটা হয়েছে তার কম্পেনসেশনটা রাজ্য সরকারকে দিতে হবে, তার দাবি রাজনৈতিক নেতারা তুলুন। এই দাবিটা তুলে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের কাছে সেই ভিডিওটা দেখাচ্ছি, যে ভিডিওটা এবিপির রিপোর্টার গেছেন অন the spot, ভারী সুন্দর কভার করেছেন। অনেক কিছু দেখার আছে, শেখার আছে, বোঝার আছে। ঘটনাগুলো দেখুন কি করেছেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কি করেছে, কি করেছে অভিষেক, আপনিই দেখুন।
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
এলাকায় আমি রয়েছি, এটা হচ্ছে বয়েরমারি গ্রাম পঞ্চায়েত। সেই বয়েরমারি গ্রাম পঞ্চায়েতের এলাকা। এখানে মূল অভিযোগ শান্তনু জানার বিরুদ্ধে। শান্তনু জানার স্ত্রী, তিনি কিন্তু এই বয়েরমারি যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের সদস্য। এবং এইখানে তুমি দেখো যে একটি বড় মাঠ রয়েছে, এই হচ্ছে মাঠের ক্লাব, ক্ষুদিরাম ক্লাব। সেই ক্ষুদিরাম ক্লাবের যে মাঠের জায়গা, সেই জায়গা কিন্তু দখল করে সেখানে দোকান ঘর বানানোর একটা চেষ্টা চলছিল। এবং সেখানকার তুমি দেখতে পাচ্ছ প্রচুর স্থানীয় মানুষজন তারা রাস্তায় নেমে এসেছেন, তারা মাঠে জড়ো হয়েছেন। তারা কিন্তু তাদের বক্তব্য যে খেলার মাঠ সেটা ফিরিয়ে দিতে হবে। এবং ইতিমধ্যে তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ন্যাজাট থানার পুলিশ তারাও কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে।
আমাদের খেলার মাঠ, খেলার মাঠেই দরকার। কোনো দোকান টোকান কোনো মার্কেট চাই না আমরা, কোনো মার্কেটই চাই না আমরা।
মার্কেট করছে ওর উন্নয়নের জন্য, এটা সাধারণ মানুষের উন্নয়নের জন্য নয়।
মানে খেলার মাঠ দখল করে এখানে মার্কেট তৈরি হয়ে যাচ্ছে, কে করছে?
এখানকার মেম্বার শান্তনু জানা, tmc পার্টি।
আপনারা এখানকার যেহেতু এলাকার বিধায়ক রয়েছেন সুকুমার মাহাতো, তাকে জানিয়েছিলেন?
ওনাকে জানিয়ে কোনো লাভ নেই,
কেন জানিয়ে লাভ নেই?
উনি আমাদের কোনো কাজ।
জানিয়ে কোনো কাজ হয়নি, এখানে জানিয়ে কোনো কাজ হয়নি, এখানে জানালে কোনো কাজ হবে না। প্রশাসন থেকে এমএলএ থেকে সবাই যুক্ত একসাথে।
কানমারি এলাকায় সেই কিন্তু যে দোকান ঘর তৈরির কাজ শুরু হয়েছিল, শান্তনু জানার বিরুদ্ধে অভিযোগ। এই শান্তনু জানা হচ্ছে তৃণমূলের যে পঞ্চায়েত সদস্য রয়েছেন তার স্বামী। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ন্যাজাট থানার পুলিশ তারা কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। এবং এখানকার বাসিন্দাদের অভিযোগ যে এর আগে বিধায়ককে জানানো হয়েছিল কিন্তু জানিয়ে কোনো লাভ হয়নি। এবং প্রত্যেকে কিন্তু বলছেন যে এখানে কিন্তু একজনের কথাই চলে, কোনো পুলিশ কোনো প্রশাসন নেই, সেটা হচ্ছে শেখ শাহজাহান।
বাজার করতে দেবো না। আমাদের মাঠ ছিল, আমরা মাঠে আমাদের যেরকম পুজো হতো, যেরকম আমাদের বাচ্চা কাচ্চা খেলাধুলা করতো, তেমনই করবে।
পুরো সন্দেশখালী জুড়ে শেখ শাহজাহান।
তারই রাজত্ব চলছে। এখানে মেম্বার প্রধান কেউ কিছু করে না, ঠিক আছে। পুলিশকে যার কাছে অভিযোগ নিয়ে আমরা যাই, শুধু শেখ শাহজাহান, শেখ শাহজাহান যে শান্তনু জানা সেই বলেছিল যে সন্দেশখালী যে বাংলার বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার শেখ শাহজাহান, সেই ক্লাবের এখন দখল নিয়ে আছে ওই মেম্বার এই ক্লাবের।
আমাদের বাড়িতে বাস দিত না, ছেলে পেলে বউজি আমরা সব নিয়ে চলে গেছিলাম। আমাদের তাড়াতো, এই রাস্তা রাস্তায় হুমকি দেখাতো, শাহজাহান শেখের লোকজনকে এনে আমাদেরকে হুমকি দেখাতো, তোমাদেরকে মার্ডার করে দেবো, তোমাদেরকে ছেলেদেরকে খুন করে দেবো। এই সব ভয় দেখে আমাদের ছেলে পেলে সব আমাদের উপরে, ছেলেদের উপরে শাহজাহান শেখের নাম করে ওই শান্তনু জানা।
এই মুহূর্তে নাজার থানার পুলিশ এসছেন, তারা কিন্তু ঘটনাস্থলে, তারা কিন্তু গ্রামবাসীদের সাথে কথা বলছেন। তারা বলছেন কোনো নির্দিষ্ট অভিযোগ থাকলে অভিযোগ জানান। বিদ্যুৎ গতিতে কিন্তু পুলিশের তরফে পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রথমে দেখলাম আমরা দুই সিনিয়র অফিসিয়ালস, দুজন সিনিয়র আইপিএস, তারা এসে ঘটনাস্থলে পৌঁছলেন। বিশাল বাহিনী, মহিলা র্যাব, তারা আসলেন, গ্রামবাসীদের সঙ্গে তারা কথা বললেন এবং তৎক্ষণাৎ চেয়ার টেবিল নিয়ে একেবারে খুলে গেল অভিযোগ গ্রহণ কেন্দ্র। এইটাই কিন্তু সাধারণ মানুষ চাইছিল যে মানুষ পুলিশের কাছে গেলে যাতে তারা অভিযোগ জানাতে পারে। আপনারা একটা জিনিস বলুন যে পুলিশের তরফে এই তৎপরতা, এটা কতটা আশ্বস্ত করছে?
স্যার, আমরা পুলিশের উপরে আস্থা রেখে রেখে তো স্যার ফেল হয়ে গেছি, আর একবারই চেষ্টা করে দেখি।
আমাকে রাত্রিরে অন্ধকারে গিয়ে বলতিছে, দিদা টাকা দাও, তোমার ঘর কালকেরই আমি ঘর তোমার ঘর করে দেবো। আমার ছোট ছেলেকে বলেছে শম্ভুদা শান্তনু বলে সাজান শেখের হাতে তুলে দিয়ে তোমার ছোট ছেলেকে তোমার বডি এনে তোমার ঘরে ফেলে দেবো। আমি কাঁদতে কাঁদতে উঠে এসেছি।
গোটা সন্দেশখালী জুড়ে কমন, সেটা হচ্ছে শাহজাহান শেখ, এবং সেই শাহজাহান শেখের নাম দিয়ে সামনে রেখে কখনো অজিত মাইতি, কখনো শ্যামল সর্দার, কখনো শান্তনু জানা, বিভিন্ন এলাকায় তারা কিন্তু মানুষের উপরে অত্যাচার করেছে। আমরা দেখতে পাচ্ছি যে দ্রুত একটা অভিযোগ গ্রহণ কেন্দ্র বসিরহাট পুলিশ জেলা সেটা লাগিয়ে দেওয়া হলো। মানুষকে ইতিমধ্যে তার ক্ষোভ প্রশমন করতে সমর্থ হয়েছে পুলিশ। তাদের যে অভিযোগ রয়েছে এই কেন্দ্রে বসে এই যে মাঠ, যে মাঠ নিয়ে এত বিতর্ক, যে মাঠ দখল করার অভিযোগ উঠছিল শান্তনু জানার বিরুদ্ধে, সেই মাঠে বসেই কিন্তু পুলিশ অভিযোগ গ্রহণ কেন্দ্র খুলে দিল। মানুষের যে অভিযোগ, সেই অভিযোগ তারা নেবে। কিন্তু একটা বিষয় স্পষ্ট যে শেখ শাহজাহান এবং শেখ শাহজাহানের যে প্রভাব, তা কিন্তু সন্দেশখালী বিধানসভার প্রতিটা ব্লকে, প্রতিটা গ্রাম পঞ্চায়েতে ছত্রে ছত্রে অনুভব করেছে এখানকার মানুষ।